আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত সাবস্ক্রাইবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি Mohammad Nasir Khan, Abdullah S S steel থেকে বলছি। আমার নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে টালি টিন, রঙিন ঢেউ টিন, সাদা tin, profile industrial tin, Anwar cement sheet সহকারে সকল প্রকার টিন এবং লোহার অ্যাঙ্গেল লাগানোর কাজটুকু করে থাকি সারা বাংলাদেশে। আপনারা দেখছেন বারিন্দাতে আমরা সাদা টিন ব্যবহার করেছি এবং মেইন ঘরেতে টালি টিন ব্যবহার করেছি। এল সিস্টেম, কাঠের বিকল্প লোহার অ্যাঙ্গেল দিয়ে এরকম বাড়ির চাল তৈরি করা যায়, শুধু আবদুল্লাহ এস এস স্টিলেই করে থাকি। আমাদের কাজের কোয়ালিটি ও ফিনিশিং একশো পার্সেন্ট ইনশাল্লাহ। আমরা বিএসআরএমের অ্যাঙ্গেল দিয়ে কাজটুকু করে দিয়েছি কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া থানা কুদালিয়া বাজারের পূর্ব পাশে প্রবাসী মোহাম্মদ রিপন ভাইয়ের এই বাড়ির চাল সম্পূর্ণ কমপ্লিট লোহার অ্যাঙ্গেল দিয়ে। এখানে বড় বড় তিনটি রুম আছে এল সিস্টেম, সাথে রুমের এক সাইডে এখানে ওয়াশরুম বা কিচেন বাথরুম আছে, পাশাপাশি বারান্দা সহকারী লোহার অ্যাঙ্গেল দিয়ে কাঠের আদলে বা কাঠের বিকল্প চাল তৈরি আমরা সম্পূর্ণ কমপ্লিট করে দিয়েছি। আমরা এখানে বিএসআরএমের অ্যাঙ্গেল, টালি টিন, সাদা টিন ইত্যাদি মোট কত টাকা গেছে ইনশাল্লাহ এই ভিডিওতে বলবো, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন। দেখতে পাচ্ছেন মেইন গড়টিতে আমরা টালি টিন ব্যবহার করেছি এবং বারান্দাতে সাদা ঢেউ টিন ব্যবহার করার কারণ হচ্ছে বারান্দাটা কিন্তু দেখা যাবে না দূর থেকে, এই জন্য বারান্দার সামনে কিন্তু ইট দিয়ে ওয়াল তুলছে, সেখানে কিন্তু বোঝা যায় ছাদের সিস্টেম, দূর থেকে বোঝা যাবে ছাদের সিস্টেম, যেহেতু টিনটা দেখা যাবে না এই জন্য আমরা এখানে ঢেউ টিন ব্যবহার করছি। আপনি চাইলে করতে পারেন টালি টিন বা প্রোপাইল ইন্ডাস্ট্রিয়াল টিনও লাগাতে পারেন। সুন্দরভাবে নিখুঁতভাবে আমরা টিনগুলা কাজ এবং লোহার অ্যাঙ্গেলের কাজ কমপ্লিট করে দিয়ে আসছি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার ইউটিউবের দেওয়া আছে, ভিডিও স্ক্রিনেও দেওয়া আছে। আমি Mohammad Nasir Khan, Abdullah S S steel থেকে বলছি। এখানে আমরা টালিটিন টুয়া প্লেন শিট সহ পনেরোশো স্কোয়ার ফিট টালি লাগছে, তিন রুম এবং চার ফিট, আরও চার ফিট জায়গা আছে বাথরুমের জন্য। মোট পনেরোশো স্কোয়ার ফিট টালি লাগছে টুয়া টালি প্লেন শিট সহকারী। আর বারান্দাতে আমরা সতেরো পিস আট ফিটের টিন ব্যবহার করা হয়েছে। বারান্দার টুয়া সহকারে মোট পনেরোশো স্কোয়ার ফিট টালি টিন লাগছে। এখানে আমরা বিএসআরএমের অ্যাঙ্গেল দেড় দেড় তিন মিলি এবং চার মিলি দুইটা অ্যাডজাস্ট করে কাজটা কমপ্লিট করে দিয়েছি। মোট এইখানে অ্যাঙ্গেল লাগছে আটশো কেজি টালি টিনের জন্য। যদি আপনার ঢেউ টিনের ঘর করেন তাহলে আপনার সাতশো কেজি অ্যাঙ্গেলেই কভার হবে। যাই হোক, ডেউটিনে অ্যাঙ্গেল কম লাগে, টালিতে একটু অ্যাঙ্গেল বেশি লাগে। এরকম লাল রঙের টালিটিন দিয়ে যদি আপনি বাড়ি করতে চান, টালিটিনের ফিনিশিংগুলো দেখেন, এ পাশ ও পাশ দুই দিকেতে ভিডিও দেওয়া আছে, একশো পার্সেন্ট ফিনিশিং এবং রোপিন স্ক্রু দ্বারা টিনগুলা বসানো হয়েছে। অনেকে জিআই নাট দিয়ে কিন্তু টিনগুলা বসায়, এগুলো টিন কিন্তু আপনার নষ্ট হয়ে যায় বা টিকে না। এজন্য আমরা জিআই নাটের বিপরীতে রুপিন স্ক্রু ভালো মানের এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার অনেক স্ক্রু আছে, এগুলা দেখে ভালো স্ক্রু কিনতে হয়। এখানে নর্মাল স্ক্রু দিয়ে টিনগুলো লাগানো হয়েছে। আপনারা চাইলে সারা বাংলাদেশে এরকম কাজগুলো আমাদেরকে দিয়ে করাতে পারেন। আমি Abdullah S S steel থেকে বলছি, মোহাম্মদ নাসির খান। আমরা এই লোহার অ্যাঙ্গেল দিয়ে টালি টিনের সুন্দর সুন্দর বাড়ির চাল তৈরি করে রাখি। পাশে একটি দেখতে পাচ্ছেন, এটাও একটি এল ঘর, এটা ডেউটিনের আর এটা হচ্ছে টালি টিনের। বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানাবেন কোন ঘরটা বেশি সুন্দর হয়েছে। তো আপনার বাড়ির কাজ করাতে চাইলে অবশ্যই যোগাযোগ করুন Abdullah S S steel. পনেরোশো স্কোয়ার ফিট টালি টুয়া প্লেন শিট এবং ডেউটিন সহকারে মোট কাজটি আমরা কমপ্লিট করে দিয়েছি মোহাম্মদ রিপন ভাইয়ের বাড়ি কুদালিয়া।